সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করার জন্যে কফির ফুল সেট যাদের প্রয়োজন, আমাদের কাছ থেকে আপনারা চাইলে কফির ফুল সেট নিতে পারবেন। অনেকেরই আবার বলেন যে আমার শুধু ব্যাগ প্রয়োজন, মিক্সচার মেশিন প্রয়োজন। সমস্যা নাই, আপনি ব্যাগও নিতে পারবেন, মিক্সচার মেশিনও নিতে পারবেন। ঠিক আছে, আমাদের কাছে কফির ব্যাগ, মিক্সচার মেশিন, বয়ম, চামচ সকল কিছু নিতে পারবেন। ঠিক আছে, তবে কথা হলো কি, আপনারা যদি ব্যাগ নিতে চান, শুধু ব্যাগ ও মিক্সচার মেশিন নিতে চান, সেই ক্ষেত্রে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম, মহল্লা এগুলো পাঠিয়ে দিবেন। অবশ্যই আপনাকে হোম ডেলিভারি, আপনি বাসায় বসে আপনার প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন, আপনার হোম ডেলিভারিতে পাঠানো হবে। আর যদি ফুল সেট নিতে চান, এই যে এরকম ফুল সেট যদি নিতে চান, তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কেননা আপনাকে এখানে ফুল সেট আপে ভালো করে প্যাকিং করে দেওয়া হবে, এটা রিটার্ন আসলে আমাদের আবার জরিমানা হয়, সেই জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স করে থাকি। মাল হাতে পাওয়ার পর আপনি ফুল সেট আপগুলো নিতে পারবেন। ফুল সেট হাতে পাওয়ার পর আপনি বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন ইনশাল্লাহ। তো আপনি অবশ্যই যোগাযোগ করবেন। ফুল সেট যাদের প্রয়োজন, আমাদের এই যারা কফির ফুল সেট নেন, এটার মূল্য হলো 6500 টাকা। 6500 টাকা কফির ফুল সেট নিতে পারবেন। ঠিক আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই বিশেষ করে আমরা ফুল সেট আপের সাথে ফুল সেট যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো ফুল সেট নিতে হলে আপনাদের ফুল সেট 6500 টাকা আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে আপনি মোবাইলে ফোন করবেন। হ্যাঁ, অনেকেরই সিঙ্গেলে মানে সিঙ্গেলে ব্যাগ নিতে চান, সিঙ্গেলে যারা ব্যাগ নিতে চান আপনার 2500 টাকা সিঙ্গেলে ব্যাগ নিতে পারবেন। আর মিক্সচার মেশিন হলেও 600 টাকা নিতে পারবেন। আর যদি এখানে কফির আপনার ব্যাগ 5 পকেট যেটা, এটা কিন্তু 2500 টাকা। আর এখানে 7 পকেটের ব্যাগ কিন্তু বানানো অনেক কষ্ট। হ্যাঁ, আর আমাদের ব্যাগের কোয়ালিটি অনেক শক্ত মজবুত। 7 পকেটের ব্যাগ যারা নেবেন, 7 পকেটের ব্যাগ অর্ডার দিয়ে বানাতে হয়, তো সেই ক্ষেত্রে এটার মূল্য একটু বেশি। 7 পকেটের ব্যাগ আপনার 3000 টাকা দাম পড়বে। শুধু সিঙ্গেল ব্যাগ যারা নেবে 3000 টাকা, 7 পকেট আলা ব্যাগ। আর 5 পকেট 2500 টাকা। আর কপির ফুল সেট আপনারা 6500 টাকায় নিতে পারবেন। তো বিস্তারিত জানতে হলে আপনারা আলোচনা সাপেক্ষ মোবাইলে আপনারা ফোন করবেন। তা পায়ে হেঁটে হেঁটে যারা কফির ব্যবসা করতে চান, কোথায় কফি বিক্রি করলে কফি বেচা ভালো হবে, কোন প্রোডাক্ট দিয়ে অর্ধেক অর্ধেক লাভ থাকবে, তারপরে আপনার কিভাবে কফিটা বানাতে হয়, কিভাবে কফিটা বানালে কফির স্বাদ কোয়ালিটি ভালো থাকে, A to Z জানার জন্যে মোবাইলে ফোন করবেন ইনশাআল্লাহ। এটা বিশেষ করে আপনার দোকানদাররা বেশি খায় কফি। দোকানদাররা যেমন ছোট ছোট ফুটপাতে মার্কেটগুলো বিক্রি করবেন, তারপরে ছোট বড় মার্কেট আছে মার্কেটে বিক্রি করবেন, মোবাইল মার্কেট, কাঁচা বাজার, তারপরে আপনার ইলেকট্রনিক্স মার্কেট, তারপরে মাছ বাজার, আর সাপ্তাহিক বিভিন্ন হাট বাজার আছে, হাট বাজারে বিক্রি করবেন, আপনাদের বেচাকেনা ভালো হবে। তো প্রথম অবস্থা আপনারা দোকানদার সাথে একটু কথা বলবেন, একটু স্লো মোশনে হাঁটবেন, জোরে হাঁটবেন না, ধীরে ধীরে হাঁটবেন। দোকানদার সাথে কথাবার্তা বলবেন, দোকানদার সাথে যত বেশি কথাবার্তা বলবেন তা আপনাদের বেচাকেনা তত বেশি ভালো হবে ইনশাল্লাহ।